I'm sorry, but I love my privacy. ভাই, আপনি আমার বিয়ে করার জন্য রাজি হলেন কেন? আসছে বুলেট সরজিৎ, স্টার জলসায় জিও হটস্টারে।
সবাইকে গুড ইভিনিং, শুভ নববর্ষ। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা my all friends, সবাইকে শুভ নববর্ষ। সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, একটু গল্প করতে চলে এলাম সবার সঙ্গে। তো আজকে একটু অনেক দিন পর লাইভে এলাম, চলো ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও, একটু গল্প করি। আর সবাইকে শুভ নববর্ষ, নতুন বছরের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও অনেক অভিনন্দন সবাইকে জানাই। সবার খুব ভালো কাটুক নতুন বছর। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর প্লিজ দয়া করে এখানে কেউ বাজে কমেন্ট করতে এসো না, যার জন্য আমি লাইভ ভিডিও করি না, বন্ধ রেখেছিলাম 6-7 মাস। তো প্লিজ সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাইকে শুভ সন্ধ্যা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। শুভ নববর্ষ, নতুন বছর সবার খুব ভালো কাটুক। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, তাহলে ভালো লাগবে। সবাই ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে দেখছো প্লিজ কমেন্ট করো, কে লাইক করলে তাহলে বুঝতে পারবো কে কোথা থেকে দেখছো। আর শুভ নববর্ষ সবাইকে, শুভ সন্ধ্যা। কে কোথা থেকে দেখছো ঝটপট ঝটপট কমেন্ট করো। আর প্লিজ দয়া করে কেউ বাজে কমেন্ট করো না প্লিজ, যার জন্য আমাকে এক্ষুনি লাইভ ভিডিওটা অফ করে দিতে হবে, যেই কারণে আমি সবসময় লাইভ ভিডিও করি না, কারণ বারবার আমি আমার লাইভ ভিডিওই বলে থাকি। তো অনেক দিনের পর আজকে করতে এসেছি। মোস্তাকিম আদিল হাই, আমি কি নামটা ঠিক পড়লাম? নাম আমার পাপাই। আচ্ছা পাপাই, দাদা ভাই বলবো না ভাই বলবো নাকি বুঝতে পারছি না। যাই হোক, কোথা থেকে দেখছেন জানাবেন প্লিজ। দয়া করে এখানে কেউ বাজে কমেন্ট করবে না, বারবার সবাইকে বলছি, যে কারণে আমি লাইভ ভিডিও করি না, আমি এতদিন বন্ধ রেখেছিলাম, তো আজ ভাবলাম একটু করি। কেমন আছেন? ভালো আছি। আপনি কোথা থেকে দেখছেন? কেমন আছেন? সবাইকে জানাই শুভ নববর্ষ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করো। ডায়মন্ড হারবার, মুস্তাকিন নাকি? আচ্ছা, ডায়মন্ড হারবার থেকে, কলকাতা ডায়মন্ড হারবার। ভালো, হুগলি জেলা, বন্দিপুর গ্রামের ছেলে আমি। আচ্ছা, বাপ।